তো গাইজ, বেন স্টোকসকে বিরাট কোহলি বেন স্টোকস বলে ভুল কিছু করেনি। ভারত ইংল্যান্ড একটা ম্যাচ চলাকালীন বেন স্টোকসকে বিরাট কোহলি অনেকবার বেন স্টোকস বলে ডেকেছিলেন, অ্যান্ড I think সেটাতে ভুল কিছু ছিল না। তার কারণ হচ্ছে একটা প্লেয়ারের নিজের সম্মান তৈরি করার জন্য একটা দীর্ঘ সময় লাগে। প্লেয়ার কেন, যে কোনো ব্যক্তির একটা সম্মান তৈরি করার জন্য it takes a lot of time, কিন্তু সেই সম্মানটা যাওয়ার জন্য একটা মুহূর্তই যথেষ্ট। এবং বেন স্টোকসের রবীন্দ্র জাদেজার প্রতি এই হ্যান্ডশেক করার জন্য হাত বাড়ানো, এটা ছিল সেই মুহূর্ত যে মুহূর্তে ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস রীতিমতো তার সেই সম্মানকে ধূলিসাৎ করে দিলেন। ওয়েল, বিশ্ব ক্রিকেটে বেন স্টোকসের যে নামটা ছিল, ব্যাস বল ক্রিকেটের যে নামটা ছিল, সেই সমস্ত কিছু ভারতের সামনে এসে যেমন একটার পর একটা করে ধূলিসাৎ হয়েছে, ভারতীয় দলের সামনে আমরা ব্যাস বল আজ পর্যন্ত দেখতে পাইনি। তো এই জায়গাতে বেন স্টোকসের যেটুকু রেপুটেশন বাকি ছিল অ্যাজ আ প্লেয়ার হিসেবে বা অ্যাজ আ ক্যাপ্টেন হিসেবে, একটা বোল্ড ক্যাপ্টেন হিসেবে, সেটাও এখানে এসে শেষ হয়ে গেল। মানে যে মুহূর্তে রবীন্দ্র জাদেজা ব্যাট করছেন 92 রানে, ওয়াশিংটন সুন্দর ব্যাট করছেন 85 রানে, সেই মুহূর্তে বেন স্টোকস এসে হাত বাড়াচ্ছেন যে এসো ম্যাচটা আমরা এখানে শেষ করি এবং ড্র ঘোষণা করে দিই। মানে Jofra Archer tried his best, সমস্ত রকমের বাউন্সার থেকে শুরু করে সব কিছু করার পর উইকেট নিতে পারেনি। ক্রিস ওকস, সে তো আবার স্লোয়ার বোলিং পর্যন্ত করেছে, তারপরেও উইকেট আসেনি। ব্রাইডন কার্স লাগাতার ওয়াশিংটন সুন্দরকে বিভিন্ন রকমভাবে বাউন্সার করেছে, জাদেজাকে বাউন্সার করেছে, তারপরে উইকেট আসেনি। এতটা কঠিন একটা লড়াই করেছে আমাদের এই দুইজন ক্রিকেটার ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজা। আর এই এতটা ফাইটিং ইনিংসের যেটা পরিণতি হওয়ার কথা সেটা ছিল একটা সেঞ্চুরি, এবং সেই সেঞ্চুরি হওয়ার মুহূর্তে বেন স্টোকস হাত বাড়িয়ে বলছেন যে সেঞ্চুরি করার দরকার নেই তোমাদের, যদি সেঞ্চুরি করারই হতো তাহলে আর একটু আগে সেরকমভাবে চালিয়ে খেলতে, আর সেঞ্চুরি করে কি হবে, এসো হ্যান্ডশেক করে ম্যাচটা শেষ করি। আর এটা আমি মন গড়া কথা বলছি না, এটা এক্স্যাক্টলি বেন স্টোকস বলেছে যে সেঞ্চুরি করার হলে তোমাকে আগে ব্যাট চালিয়ে সেঞ্চুরি করতে হতো। এটা অন ক্যামেরা ধরা পড়েছে স্টাম্প মাইকে। ইভেন এখানে শুধুমাত্র বেন স্টোকস নয়, হ্যারি ব্রুকও সামনে থেকে এগিয়ে এসছে দিয়ে বলেছে। আর শুধু এটুকুই নয়, বেন স্টোকস এটাও বলেছে যে তুমি কি চাও হ্যারি ব্রুক এবং জো রুটের এগেনস্টে সেঞ্চুরি করতে? জাদ্দু জাদেজাকে জিজ্ঞেস করছে বেন স্টোকস। ইংল্যান্ড দলে রীতিমতো অনেকগুলো পেস বোলার আছে, চারটে ফ্রন্টলাইন পেস বোলার আছে বেন স্টোকসকে নিয়ে, অথচ বেন স্টোকস রবীন্দ্র জাদেজাকে জিজ্ঞেস করছে তুমি এখানে হ্যারি ব্রুক আর জো রুটের সামনে কি সেঞ্চুরি করতে চাও, এটা করার কোনো মানে হয়? এই টাইপের একটা প্রশ্ন। মানে এতগুলো পেস বোলারের এগেনস্টে এতটা ফাইট করলো দুজন মিলে, আর তাকে লাস্টে বলা হচ্ছে তুমি এই পার্ট টাইমার জো রুট এবং হ্যারি ব্রুকের সামনে সেঞ্চুরি করতে চাও। আরে তোমার যদি চারখানা পেস বোলার থাকে, তুমি চারখানা পেস বোলারকে দিয়ে কেন বল করাচ্ছ না? চারখানা পেস বোলারকে দিয়ে বল করিয়ে আমাদের প্লেয়ারদের সেঞ্চুরি আটকে দাও। তার জায়গায় বেন স্টোকস কি চুজ করলো? বেন স্টোকস চুজ করলো বেগিং।
রীতিমতো বেগ করলো, ভিক্ষা চাইলো যে চলো ম্যাচ শেষ করে দাও। তার কারণ হচ্ছে এখানে হিউমিলিয়েশন হচ্ছিল, ভয়ানকভাবে ইংল্যান্ড দলের এখানে অসম্মান হয়েছে, হিউমিলিয়েশন হয়েছে। কিভাবে একটা দল 300 প্লাস রানের লিড নেওয়া সত্ত্বেও ম্যাচ জিততে পারে না, 143 ওভার বল করেও বিপক্ষ দলকে এখানে তারা কিন্তু অল আউট করতে পারেনি। আবার ম্যাচ শেষে সেই বেন স্টোকস বলছে যে আমরা পেস বোলারদের বোলিং করাইনি, কারণ ভারত ম্যাচটা একটা দিকেই নিয়ে যাচ্ছিল, সেই জন্য আমি আর ওদেরকে নিয়ে রিস্ক নিইনি, আমি ওদেরকে বিশ্রাম দিয়ে দিয়েছিলাম। তাহলে তুমি তোমার পেস বোলারদের বিশ্রাম দেবে যাতে পরের ম্যাচেও তাদেরকে পাওয়া যায়, তাদেরকে ফ্রেশভাবে পাওয়া যায়, তার জায়গায় তুমি পার্ট টাইমার জো রুট এবং হ্যারি ব্রুককে দিয়ে বোলিং করাবে এখানে, আর তারপর তুমি আমাদের ব্যাটসম্যানদের উপর দোষ চাপাবে যে না তোমরা এদের সামনে সেঞ্চুরি করে কি করবে, হ্যারি ব্রুক আর জো রুট থই না বোলার। কিন্তু এই বিষয়টা সে ক্যালকুলেশনে আনছে না যে জফরে আর্চারের কত কত বাউন্সারকে এখানে ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজা ট্যাকেল করে এসছে, এখানে ব্রাইডন কার্স কতগুলো বাউন্সার করেছিল, বেন স্টোকস নিজে কত কত বাউন্সার বোলিং করেছে আমাদের এই প্লেয়ারগুলো, সেটাকে কতটা কঠিনভাবে জাজ করে দেখে শুনে এতক্ষণ ক্রিজের মধ্যে টিকে আছে। তাদের এই সমস্ত যে লড়াই, এটাকে সম্পূর্ণরূপে ডিসক্রেডিট করে দিতে চাইছিল বেন স্টোকস, এবং that is the reason এখানে ভারতীয় দলের সামনে রীতিমতো বেগিং করতে দেখা গেছে বেন স্টোকসকে যে আমি আর পারছি না তোমাদেরকে আউট করতে, ভাই চলো ম্যাচ শেষ করি। মানে এখানে গৌতম গম্ভীর এর জবাব দিয়েছেন। গৌতম গম্ভীর সেড যে আমাদের দুটো প্লেয়ার, একটা প্লেয়ার 90s-এর ঘরে আছে, একটা প্লেয়ার 80s-এর ঘরে আছে, সেই দুটো প্লেয়ার সারাটা দিন এখানে ফাইট করেছে, তারপরে যখন তাদের অ্যাকচুয়ালি সেঞ্চুরিটা প্রাপ্য, আমি সেই জায়গায় সেই প্লেয়ারগুলোকে সেঞ্চুরি করার সুযোগ দেব না। ইংল্যান্ড দল যদি এরকম পরিস্থিতিতে থাকতো, ইংল্যান্ড দলের দুটো প্লেয়ার যদি এরকম জায়গায় থাকতো, ইংল্যান্ড কি সেঞ্চুরি করাতো না? 100% ইংল্যান্ড সেঞ্চুরি করাতো। তাহলে আমরা এখানে ভুলটা কোথায় করেছি? তার কারণ হচ্ছে ভারত যখনই এরকম কিছু করে, ইংল্যান্ডের বিরুদ্ধে যখন ভারত ভালো কিছু করে, তখনই কিন্তু ইংল্যান্ডের এই দল রীতিমতো স্পিরিট অফ the game নিয়ে কথা বলে, ক্রিকেটের মধ্যে কিছু মান সম্মানের ব্যাপার থাকা উচিত, এইসব নিয়ে কথা বলে। কিন্তু ভারত কোন জায়গায় গিয়ে ম্যাচ শেষ করবে, ভারতীয় প্লেয়াররা ফাইট করে এসেছে, এটা সম্পূর্ণভাবে ভারতীয় দলের সিদ্ধান্ত। এবং দল যখন মনে করছে যে আমাদের এই দুটো প্লেয়ারের সেঞ্চুরি করা উচিত, তারা এতটা ফাইট করেছে, তাহলে নিশ্চিতভাবে সেই দুটো প্লেয়ারের সেঞ্চুরি করাটা একটা আবশ্যিক ব্যাপার। এবং আপনার কি মনে হয় ভারতীয় দলের এই দুটো প্লেয়ারের সেঞ্চুরি করানো কি ভুল ছিল? আপনি কি ভাবছেন এটা নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। At the same time Ben Stokes এই মুহূর্তে যে কাণ্ডটা ঘটেছে এটা কিন্তু রীতিমতো ওয়ার্ল্ড ওয়াইড ক্রিকেট ওয়ার্ল্ডে এটা একটা খুবই বদনাম হচ্ছে এই বিষয়টা নিয়ে। তার কারণ হচ্ছে একটা ক্যাপ্টেনকে আমরা এখানে রীতিমতো বেগিং করতে দেখেছি। ক্যাপ্টেন এখানে রীতিমতো বেগ করছে যে ইনিংসটাকে শেষ করে দাও, তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে হিউমিলিয়েশন। কিন্তু এই হিউমিলিয়েশন সত্ত্বেও এখানে বেন স্টোকসকে অবশ্যই মাথায় রাখতে হতো যে এই দুটো প্লেয়ার যে ফাইটটা করেছে তাদের সেঞ্চুরি করাটা কিন্তু তারা ডিজার্ভ করে। এবার ইংল্যান্ডের ইনিংসের কথায় যদি আমি আসি, দেখুন ইংল্যান্ডের তরফ থেকে এখানে বেন স্টোকস একটা 141 রানের ইনিংস খেলেছিল, জো রুট একটা 150 রানের ইনিংস খেলেছে। এবার বেন স্টোকস যখন আউট হয় তখন ইংল্যান্ডের স্কোর ছিল I think 491। Joe Root যখন আউট হয় তখন ইংল্যান্ডের স্কোর ছিল 499। এবার এই জায়গাতে গিয়ে ভারতের 358 রেসপেক্টে তারা অলরেডি প্রায় 140 রানের মতো লিড পেয়ে গেছে এবং তারপরেও তারা ডিফেন্সিভ ক্রিকেট খেলেছে, ম্যাচটাকে ধীরে ধীরে খেলেছে। ব্রাইডন কার্স 54টা বল খেলে 47 রান করেছে। তাহলে বেন স্টোকস যখন 491 রানের মাথায় আউট হচ্ছে, সেখানে কি তাদের উচিত ছিল না যে ব্যাট চালিয়ে স্কোরটাকে তাড়াতাড়ি করে আমরা ডিক্লেয়ার করে দিই? তারা কিন্তু সেখানে ধরে ধরে খেলেছে পার্সোনাল মাইলস্টোনের জন্য। 141 রানের মাথায় বেন স্টোকস, তখনও কিন্তু সে ডিফেন্স করে গেছে, টুকটুক করে স্ট্রাইক রোটেট করে গেছে, কারণ সেও যাচ্ছিল 150-এর দিকে। জো রুট 150 করার পরেও টুকটুক করে ডিফেন্স করছিল, কারণ সে চাইছিল আরও বড় ইনিংস বানাবো। অথচ ম্যাচের প্রয়োজন কিন্তু ছিল না, অলরেডি তারা 150 রানের উপরে এগিয়ে গেছে, সেখানে কোনোভাবেই তাদের প্রয়োজন ছিল না ডিফেন্সিভ ক্রিকেট খেলার। তারা জোরে ব্যাট চালিয়ে আর 50-60টা রান করে 200 প্লাস লিড যদি বানিয়ে দিত, তাহলে নিশ্চিতভাবে ভারতীয় দলের জন্য সেটা চ্যালেঞ্জিং ছিল। তার কারণ হচ্ছে সেক্ষেত্রে আরও বেশি ওভার ভারতকে ব্যাটিং করতে হতো এবং ভারত যত বেশি ওভার ব্যাটিং করার মতো একটা পরিস্থিতি সামনে থাকবে, ভারতীয় ব্যাটিংয়ের সেক্ষেত্রে কোল্যাপস হওয়ার সম্ভাবনা বেশি হবে। ইংল্যান্ড নিজেদেরকে আরও একটা চান্স দিত, কিন্তু ইংল্যান্ড নিজেদেরকে সেই চান্সটা দেয়নি। তার কারণ হচ্ছে তাদের মনে হয়েছে যে আমরা টুকটুক করে নিজেদের পার্সোনাল মাইলস্টোন পর্যন্ত এগিয়ে যাই। বেন স্টোকস নিজের পার্সোনাল 150-র জন্য খেলছিল, জো রুট আরও একটা ডবল সেঞ্চুরির জন্য খেলছিল। অথচ তারা এক্সপেক্ট করছে যে ভারত এখানে নিজেদের একটা দেখাবে যে ক্রিকেটের স্পিরিট এবং সেঞ্চুরি করাবে না। 92 এবং 85 রান একটা প্লেয়ার ব্যাট করছে, যারা এতটা ফাইট করেছে, সারা সারা দিন ব্যাট করেছে, পুরো পুরো সেশন উইকেট দেয়নি, সেই প্লেয়ারগুলো এখানে সেঞ্চুরি না করে ছেড়ে দেবে, এটা এক্সপেক্ট করছে বেন স্টোকস, যেখানে সে নিজে মাইলস্টোনের জন্য খেলছিল এবং নিজেদের মাইলস্টোনের জন্য ইংল্যান্ড এই ম্যাচটা জিততে পারেনি। আমার কাছে ইংল্যান্ডের এই ম্যাচে পরাজয়ের অন্যতম কারণ সঠিক সময়ে ইংল্যান্ড এখানে কিন্তু সারেন্ডার করেনি। যে টাইমে তাদের ডিক্লেয়ার করার কথা ছিল 200 রানের লিড নিয়ে, তারা সেটা না করে আরও 100 রানের এক্সট্রা লিড নিয়েছে। সেই লিডটাও যে খুব তাড়াতাড়ি ব্যাট চালিয়ে নিয়েছে এমনটা নয়, ডিফেন্সিভ ক্রিকেট খেলে আরও 30টা 40টা ওভার খেলে তবে যে তারা কিন্তু সেই ডিক্লেয়ারটা করেছে। And that is the reason যে ইংল্যান্ড এখানে 157 ওভার ব্যাটিং করেছে। যে ইংল্যান্ড ব্যাসবল খেলে সে 157 ওভার ব্যাটিং করে 600 প্লাস করেছে। এইখানে কিন্তু ইংল্যান্ড ম্যাচটা হেরেছে। শেষের যে 100 রানটা করতে তারা আরও কিছু ওভার নিয়েছে, এখানে তারা ম্যাচটা হেরেছে। তারা যদি একটু চালিয়ে খেলতো তাহলে এই ম্যাচটাতে কিন্তু তারা অনেকটা এগিয়ে থাকতে পারতো। যেটা তারা আমাদের ব্যাটসম্যানদের বলছে, যাদের যাকে বলছে যে তোমার যদি সেঞ্চুরি করারই ছিল তুমি আর একটু চালিয়ে খেলতে পারতে, সেই ব্যাপারটা বেন স্টোকসের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য, যে সে যদি আরেকটু চালিয়ে খেলতো তাহলে আরও অন্ততপক্ষে 30টা ওভার ভারতীয় দলকে অতিরিক্ত ব্যাটিং করতে হতো এবং সেখানে হতে পারে ভারতীয় দলের মেন্টালিটি পাল্টাতে পারতো, উইকেট পড়তে পারতো। কিন্তু বেন স্টোকস নিজের স্বার্থপরতার জন্য, নিজের 150-র জন্য, জো রুট নিজের 200-র জন্য তারা স্লো ইনিংস খেলেছে এবং এই জায়গাতে ইংল্যান্ড ম্যাচটা আমার মনে হয় জিততে পারেনি। ওভারঅল ব্র্যান্ডন ম্যাককালামের যুগে এই ব্যাস বলের আবিষ্কার করা বেন স্টোকস the captain, সে রীতিমতো যে সম্মানটা অ্যাজ আ ক্যাপ্টেন হিসেবে তৈরি করেছিল, এই বেগিংয়ের পরে রীতিমতো সেই সম্মানটা ধূলিসাৎ হয়ে গেল, এটা আমরা বলতেই পারি। আপনার কি মনে হয় এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভারতের দুই প্লেয়ারের সেঞ্চুরি করা এটা ঠিক ছিল নাকি ভুল সেটাও কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন ভারতীয় ক্রিকেটের সমস্ত আপডেট পাওয়ার জন্য।